দেখুন, আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঠিক যেন একটা বাচ্চা বয়স্ক মানুষ। হ্যাঁ, ঠিক বাচ্চা বয়স্ক মানুষ, একদম শিশুদের মতো। শিশুদের যেমন আপনি যদি কিছু দুষ্টমির জন্য কিছু বকে দেন, তাহলে তার রাগ মানানোর জন্য যেমন একটা ট্রফি বা চকলেট যথেষ্ট, ঠিক নরেন্দ্র মোদীও এমনই। আমাদের দেশকে যতই অপমান করুক, আমাদের দেশকে নিয়ে যতই বাজে কথা বলুক, মুখ খুলবেন না। কিন্তু তার যদি তারিফ করে দেন, তার যদি মানে নাম করে দেন, তাহলে তিনি ফাটাম মুখ খুলে দেবেন। অপারেশন সিঁদুর চলাকালীন ডোনাল্ড ট্রাম্প মানে বারবার আমাদেরকে বলেছে যে আমি সিজ ফায়ার করিয়েছি, আমি সিজ ফায়ার করিয়েছি, এটা তিনি বারবার বলছেন, মনে হয় যে 50 বার হয়ে গেছে। তিনি বলেছেন যে ভারতের ফাইটার জেট ধ্বংস করেছে পাকিস্তান, তাও তিনি মুখ খোলেননি। সিজ ফায়ার নিয়ে তবুও নরেন্দ্র মোদী মুখ খোলেননি। আমাদের দেশকে ডেড ইকোনমি বলেছে, তাও নরেন্দ্র মোদী মুখ খোলেননি। আর ঠিক যেমনই নরেন্দ্র মোদীকে বলেছে ডোনাল্ড ট্রাম্প যে না, তার সাথে একটা আমার ভালো সম্পর্ক আছে, তিনি একটা গ্রেটেস্ট প্রধানমন্ত্রী, তখনই তিনি মুখ খুলে দিয়েছেন। এই কথাটা যদি আবার ডোনাল্ড ট্রাম্প নিজের সোশ্যাল মিডিয়ার মানে এক্স বা এই যে টুইটারে যদি টুইট করতেন তাও হতো, কিন্তু টুইটারেও টুইট করেননি। ANI এটা ইন্টারভিউ করেছে, আর ANI তখন মানে টুইট করে বলেছে যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে গ্রেটেস্ট প্রধানমন্ত্রী বলেছে আমেরিকার ডোনাল্ড ট্রাম্প। আর সেটারই ফাটাম করে উত্তর দিয়ে দিয়েছেন, সেটারই ফাটাম করে উত্তর দিয়ে বলছেন যে না, ঠিক বলেছে ডোনাল্ড ট্রাম্প, তার এই সকারাত্মক উত্তরের জন্য ধন্যবাদ। তো দেখেন, আমাদের দেশকে ডেড ইকোনমি বলল, তখন কিন্তু মুখ খোলার সময় ছিল না। আমাদের দেশকে বদনাম করলো, তবুও তার মুখ খোলার সময় ছিল না। আর যেমনই তার তারিফ করে দিয়েছে, ঠিক তখনই একদম ফাটাম উত্তর দিয়ে দিয়েছেন যে ডোনাল্ড ট্রাম্প সকারাত্মক উত্তরের জন্য ধন্যবাদ। নরেন্দ্র মোদীকে এটা বুঝতে হবে, নরেন্দ্র মোদী আপনি জাস্ট একটা প্রধানমন্ত্রী, আপনি আসবেন, থাকবেন, যাবেন, আপনার জায়গায় আর কেউ বসবে, আর কেউ আসবে, কিন্তু এই ভারতবর্ষ থাকবে। এই ভারতের জন্য ভারতকে অপমান করা যাবে না। আপনার পদের জন্য ভারত যেন অপমান না করে, সেটা আপনাকে খেয়াল রাখতে হবে। তা না করে যখনই আপনার তারিফ করেছে তখনই আপনি তাড়াতাড়ি মুখ খুলে উত্তর দিয়ে দিয়েছেন, কিন্তু সিজ ফায়ারের জন্য আপনি একবারে মুখ খুললেন না। আপনি অপারেশন সিঁদুর নিয়ে যখন ডোনাল্ড ট্রাম্প বলল যে 5টা 7টা ওদের এই ফাইটার জেট ধ্বংস করেছে, তবুও আপনি মুখ খুললেন না। 50% ট্যারিফ নিয়েও আপনি মুখ খুললেন না। আর যেমনই আপনার তারিফ করেছে, আপনি তাড়াতাড়ি মুখ খুলে দিলেন। প্রধানমন্ত্রী, আপনি দেশ নন, আপনি জাস্ট প্রধানমন্ত্রী। আর এই ভারতবর্ষ আদিকাল থেকে আছে আর আরও হয়তো ভবিষ্যতে আদিকাল পর্যন্ত থাকবে, কিন্তু আপনি থাকবেন, আপনি যাবেন। এটা আপনার ধ্যানে থাকা উচিত যে আপনি মানে ভারতকে বেশি প্রাধান্য দেওয়া। আপনার তারিফ করেছে বলে যে আপনি আজকে মুখ খুললেন, সেটা হওয়া উচিত নয়। যখনই আমাদের দেশকে অপমান করছিল ডোনাল্ড ট্রাম্প, তখনই আপনার মুখ খোলা উচিত ছিল।